গুগল ম্যাপ দেখিয়ে সোজা রাস্তা, এগোতেই নির্মীয়মাণ সেতু থেকে পঞ্চাশ ফুট নিচে নদীতে পড়ল গাড়ি, মৃত তিন। গুগল ম্যাপে অন্ধ ভরসা। উঠেছিল ফাঁকা ফ্লাইওভারে, শো শো করে ছুটছিল গাড়ি, হঠাৎ দেখলেন সামনে সেতু কই। ততক্ষণে ব্রেক কষেও আর লাভ হয়নি, সোজা সেতু থেকে ছিটকে পড়ল গাড়ি, মৃত্যু হলো তিনজনের। না, দোষ পুরোটা গাড়ির চালকের নয়, আসলে গুগল ম্যাপই তাদের ভুল পথ দেখিয়ে নির্মীয়মাণ সেতুতে তুলে দিয়েছিল, সেখান থেকে পড়ে যায় গাড়িটি। ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের বরৈলিতে। শনিবার নির্মীয়মাণ সেতু থেকে সোজা নদীতে পড়ে যায় গাড়ি। জানা গিয়েছে গাড়ির যাত্রীরা গুরুগ্রামের বাসিন্দা। বৈরলিতে একটি বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে আসছিলেন তারা। রাস্তা অচেনা হয় গুগল ম্যাপই ভরসা ছিল তাদের, কিন্তু জিপিএস ভুল নেভিগেশন করে নির্মীয়মাণ সেতুর রাস্তা দেখালেন। চালকও সেই পথে অনুসরণ করে এবং পঞ্চাশ ফুট উচ্চতা থেকে রামগঙ্গা নদীতে পড়ে যায়। পরের দিন অর্থাৎ রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা গাড়িটিকে নদীতে পড়ে থাকতে দেখেন। তড়িঘড়ি উদ্ধার করার চেষ্টা করলেও গাড়ির দরজা খুলে দেখেন ভেতরে থাকা তিন যাত্রীর মৃত্যু হয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। দুই যুবকের নাম জানা গেলেও তৃতীয় জনের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে মৃতদের পরিবারের তরফে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলা হয়েছে। নির্মীয়মাণ সেতুতে কেন পথ আটকানোর জন্য ব্যারিকেড ছিল না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন। নির্মাণ বিভাগের বিরুদ্ধে এফআইআর দায়ের দাবি করেছেন তারা।